একচল্লিশতম এসআই যারা লিখিত পরীক্ষায় পাশ করেছেন, কম্পিউটার কম্পিটেন্সি টেস্টে পাশ করেছেন, অপেক্ষা করছেন, আপনাদের জ্বালা যন্ত্রণা এগুলো আমি বুঝি। অপেক্ষা করা এর থেকে কঠিন সাজা আর কোনো কিছু হতে পারে না। সেটা প্রেমের ক্ষেত্রে হোক, বিয়ের ক্ষেত্রে হোক, বা যে কোনো কারোর জন্য হোক। আপনি আপনার কোনো বন্ধুর জন্য অপেক্ষা করছেন, অপেক্ষা করলে আর কোনো সময় ফুরায় না। আপনি কোনো দিনের জন্য অপেক্ষা করছেন, সময় কিন্তু আর ফুরাবে না। আবার যদি আবার টেনশন হয় যে আসলে আপনাদের একচল্লিশতম এসআই ভাইভাটা কি হবে কি হবে না, এই টেনশনটাও যদি থাকে তখন তো আর সেটার বলা অপেক্ষা রাখে না। তো সব মিলিয়ে আপনাদের টেনশন, আপনাদের অপেক্ষা, আপনাদের জ্বালা যন্ত্রণা এগুলো আমি কিছুটা হলেও বুঝি, কিন্তু অপেক্ষা করা ছাড়া আর কোনো গতি নেই, কারণ আপনার হাতে আমার হাতে কিছুই নেই। তবে আপনাদের পরীক্ষাটা হবে, এটা নিশ্চিত, এটা নিশ্চিত থাকেন, কারণ আপনাদের কোনো কিন্তু অভিযোগ নেই। যেহেতু আমাদের স্যারেরা এখন পদোন্নতি, ট্রান্স ট্রান্সফার, পোস্টিং এই সব বিষয় নিয়ে তারা ব্যস্ত সময় পার করছে, দেশের একটি সংস্কারের সময় চলছে, আপনাদের এই সময়টা দিতেই হবে। যারা একটু চালাক চতুর, যারা একটু ইন্টেলিজেন্ট, তারা বসে না থেকে অন্যান্য চাকরির পরীক্ষাগুলোর প্রস্তুতি নেবেন এবং সাথে সাথে ভাইবা প্রস্তুতির প্রস্তুতিটা অবশ্যই নেবেন। সবার জন্য।